এক সবুজে ঘেরা স্বপ্নীল রেস্তোরাঁ। নীল চামড়ার এক মা অ্যাভাটার আর তার শিশু এখানে খাবার খাচ্ছে। পাশে দাঁড়িয়ে রয়েছে এক শান্ত সাদা বিড়াল পরিচারিকা। শিশুটি তার মায়ের হাতেই পরম তৃপ্তিতে খাবার গ্রহণ করছে। মমতাময়ী মা যত্ন করে শিশুটির মুখ মুছিয়ে দিলেন। মা শিশুটিকে কোলে তুলে নিতেই পরিচারিকাটি নিঃশব্দে টেবিল থেকে এঁটো প্লেটটি সরিয়ে নিল। সে তার হাতে প্লেটটি নিয়ে হেঁটে চলল, সম্ভবত রান্নাঘরের দিকে। কিন্তু রান্নাঘরে গিয়ে সে এক ভিন্ন কাজ করল। এক বড় পাথরের কাউন্টারে সে লুকিয়ে রাখল কাঁচা মাংসের এক বড় স্টেক। এ কার জন্য? দরজার আড়াল থেকে উঁকি দিল কৌতূহলী অ্যাভাটার শিশুটি। অতঃপর বিড়াল পরিচারিকাটি বস্তা হাতে হাঁটতে শুরু করল সবুজ জঙ্গলপথে। পিছু পিছু চলল সেই শিশুটিও। অবশেষে বিড়ালটি প্রবেশ করল একটি জীর্ণ কাঠের কুঁড়ে ঘরে। ভেতরে প্রবেশ করতেই এক আনন্দ ঘন দৃশ্য। তার কোলে প্লেটের মাংস দেখেই দুটি ছোট্ট বিড়ালছানা ডায়পার পরে লাফিয়ে উঠল। তাদের মুখে খুশির ঝিলিক। কিন্তু হঠাৎই অ্যাভাটার শিশুটি ক্রোধে ফেটে পড়ল। সে জোর করে ভেতরে ঢুকেই পরিচারিকার হাত থেকে প্লেটটি কেড়ে নিয়ে মেঝেতে ছুঁড়ে ফেলে দিল। ভাঙা প্লেট আর ছড়িয়ে থাকা কাঁচা মাংস। শিশুটি তাকে ধমকাচ্ছে, আর দুঃখী বিড়ালটি বসে রইল। দেয়ালের কাছে ভয়ে গুটিসুটি মেরে বসে আছে বিড়ালছানা দুটি, তাদের চোখে জল। এবার শিশুটির রাগ ভাঙল। অনুশোচনায় তার মন ভরে উঠল। সে বুঝল সে ভুল করেছে। দৃশ্যপট বদল। ভিজে চোখে ড্রাগনের পিঠে চড়ে জঙ্গলময় পাহাড় পেরোচ্ছে শিশুটি। সে একটি সুন্দর রান্নাঘরে গিয়ে ব্যাগ ভরে ফল, রুটি আর মাংসের মতো ভালো খাবার সংগ্রহ করল। এরপর সেলাই মেশিনে বসে মনোযোগ দিয়ে সেলাই করল স্ট্রবেরি ব্লুবেরি নকশার দুটি নতুন ডায়াপার। খাবার ও উপহার নিয়ে সে ফিরল মায়ের কাছে। মা হাসি মুখে সব গ্রহণ করলেন। মা আর শিশুটি একসাথে ড্রাগনের পিঠে চড়ে সেই পুরনো কোণে ঘরের দিকে উড়ে চলল। সেখানে পৌঁছে মা স্নেহভরে খাবারের ব্যাগটি তুলে দিলেন বিড়াল পরিচারিকার হাতে। শিশুটি হাততালি দিয়ে আনন্দ প্রকাশ করল। বিড়ালছানা দুটি এখন নতুন ডাইপার পরে হাসছে। তাদের সামনে ফল, মাংসের ঝুড়ি। সবাই ছোট টেবিলে বসে সুখে খাবার খাচ্ছে। কর্তব্য আর ভালোবাসার বন্ধনে মা আর শিশুটি অবশেষে সুন্দর জঙ্গলময় পথে হাতে হাত রেখে হেঁটে চলল। চারপাশে তখন কেবলই শান্তি আর নির্মল আনন্দ।